এই রুমটাই মূলত মদ নিয়েই গবেষণা হয়।
হ্যাঁ, টোটাল মদের যে মূল আর কি, যেটা প্রথম প্রাথমিক যে কাজটা, সেটাই ল্যাবেই হয় আর কি।
হ্যাঁ, অ্যালকোহল পার্সেন্ট কত আছে।
আচ্ছা, এই পোকাটার কাজ কি?
এটা হচ্ছে তোমার ওই মোলাসেসের যে মিষ্টগুলো খেয়ে ফেলে, খাওয়ার পরে তোমার ওই যে মুখে যে লালা নির্গত করে সেটা মূলত অ্যালকোহল আর
হুম। আমি এখন যাচ্ছি ডিস্টিলারির ল্যাবরেটরিতে। এখানে মূলত মদ নিয়ে গবেষণা হয়।
এক চোখ দিয়ে দেখলে দেখ আলো হয়ে গেছে, লাইট হয়ে গেছে তো, মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র যায় না ওইগুলো।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সাগুদানার মতো ওইগুলো আছে।
ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে ওগুলো কি?
150 থেকে 200 গুণ বৃদ্ধি করে দেখা যাচ্ছে। ইষ্ট অণুজীব থাকে।
আচ্ছা, এই পোকাটার কাজ কি?
এটা হচ্ছে তোমার ওই মোলাসেসের যে মিষ্টগুলো খেয়ে ফেলে, খাওয়ার পরে তোমার ওই যে মুখে যে লালা নির্গত করে সেটা মূলত অ্যালকোহল আর অ্যালকোহল, হ্যাঁ, এবং ওটা পরে মারা যায়, ইস্টটা পরে মারা যায়।
হুম, সেইটাই অ্যালকোহল।
যতক্ষণ মানে মোলাসেসের মধ্যে যতক্ষণ সুগার থাকবে ততক্ষণ এই কার্যক্রমটা চলবে আর কি।
এই
সুগারে যখন হারিয়ে থাকবে না, মানে মোলাসেসের যখন সুগারটা থাকবে না, তখন এই কাজটা বন্ধ আর কি।
এটা কি একটাই পোকা নাকি?
তখন এটা প্রসেসে নিয়ে গিয়ে আমরা স্পিড তৈরি করি।
এক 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 একটাই।
একটাই পোকা?
এই একটাই, একটা একটাই একটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রসেসটা চলমান, এটা আমার ফ্রিজে সংরক্ষণ আছে, এভাবে চলতে আছে ব্রিটিশ আমল থেকে।
কত বছর থেকে চলছে এটা?
এই ব্রিটিশ আমল থেকে তখন
ব্রিটিশ আমল থেকে।
সামনে আর কত বছর?
আমরা মিডিয়ার থেকে এভাবে ট্রান্সফার করে চলমান প্রক্রিয়া।
এটা একে সংরক্ষণ করা, একে বাঁচিয়ে রাখা, এর খাদ্য খাবার দেওয়া, একে ফ্রিজিয়ান করে রাখা, সব আমাদের দায়িত্ব, এই ল্যাবের দায়িত্ব।
হ্যাঁ, এখানে
যদি কোনো কারণে এটা ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়?
ডিস্ট্রয় না, নষ্ট হওয়ার তো কোনো ওয়ে নেই আর কি।
না, এটা মনে করেন নষ্ট হওয়ার আগে ওই মিডিয়া, ওই যে মিডিয়াটা আগে তৈরি করে রাখা হয়, যে হয়তো এখন আছে আগের থেকে তৈরি রেডি করে ওর এই করে রাখা হয়, ট্রান্সফার করে মিডিয়াতে।
পাকিস্তানে আমার যুদ্ধ হয়েছিল, তখন তো আমরা কীভাবে ছিল, এটা এইভাবেই ছিল। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই রুমটাই মূলত মদ নিয়েই গবেষণা হয়।
হ্যাঁ, টোটাল মদের যে মূল আর কি, যেটা প্রথম প্রাথমিক যে কাজটা, সেটাই ল্যাবেই হয় আর কি।
হ্যাঁ, অ্যালকোহল পার্সেন্ট কত আছে,
আচ্ছা
ল্যাব শেষ তো ওদিকে ইনভ্যালিড সব আর কি। ল্যাব থেকে সব কিছু, ইস্টটাই হচ্ছে মূল আর কি,
আচ্ছা,
অ্যালকোহল না হবে ওইটার পরে তো কিছু
ঠিক আছে। অ্যালকোহল তাহলে না হলে হয়তো তৈরি হবে না আর কি। ফরেন লিগার হোক আর সিএস হোক আর কান্ট্রি হোক আর আরএস হোক না কেন, এখান থেকেই মূল শুরু হয়, এখান থেকে ল্যাব থেকে শুরু হয় আর কি। এই হচ্ছে সারমর্ম আর কি।
ধন্যবাদ। এই পোকাটা আপনারা এখান থেকে আবার কিভাবে নেন?
ওটা তোমার ওই মিডিয়াতে দৃশ্যমান হয়ে আছে সাদা ধরনের শর্ট ব্যাকটেরিয়া। হ্যাঁ, ওইটা তারের মাথার থেকে আমাদের লিকুইড মিডিয়াতে নেওয়া হয়
ওটা দেখানোর দরকার নেই, থাক। ওটা
হ্যাঁ।
10 ml molasses দ্রবণের মধ্যে 10 ml থেকে 250 ml, 250 ml থেকে 1 লিটার, 1 লিটার থেকে 10 লিটার, ওই 10 লিটারটা আবার ওই ইস্ট প্লান্টে দিয়ে আসা হয়।
ওখানে আছে, ওখানে 500 আছে, ওখানে 1000 আছে, ভ্যাট আছে বড় বড় 500 ভ্যাট আছে, 250 1000 ভ্যাট আছে।
হুম।
ক্যাপাসিটি আর কি মোলাসেস ধরে এটা দিয়ে
আস্তে আস্তে বাড়তেই থাকে প্রসেস। তারপরে ওই 18,000 ভ্যাট আছে, তারপর ওখান থেকে আবার 60,000 ভ্যাট আছে, এরকম প্রত্যেকটা আলাদা আলাদা সিস্টেম আছে ওখানে আর কি, ঠিক আছে। এবার বাড়তে থাকে, ফিনিশিংয়ে গিয়ে ওই যে 60,000 যেটা বললাম আমি, 75,000 60,000 এইটা পর্যন্ত শেষ আর কি।
75,000 ম্যাচুরিটি হয়ে যায়, তখন ওই অসংখ্য আবার ওয়েল্ডিং করলাম হেড যায়
তখন ওটাকে নিয়ে আমরা প্রসেসে নিয়ে গিয়ে ওটাকে আমরা হিট দিয়ে ওটাকে আমরা বাষ্প করে ওটা লিকুইড যেটা বেরোয় ওইটাই হচ্ছে আমাদের স্পিড।
স্পিড মূল জিনিস।
স্পিরিট।
এই হচ্ছে সেই সারমর্ম আর কি।